নমস্কার, আমি Ashish Sengupta বলছি। আচ্ছা, আপনারা এই ভিডিওটা দেখুন। এই লোকটা গত চার বছর পাঁচ ছ বছর ধরে বিদ্বেষ ছড়াবার চেষ্টা করে যাচ্ছে, গর্গ চ্যাটার্জী। খালি এর কোনো গুপ্ত রাগ আছে, রোগ না রাগ, রোগ আছে নাকি আমি জানি না, সেটা আমার ইখতিয়ারের মধ্যে পড়ে না। তবে গুপ্ত রাগ আছে হিন্দি ভাষীদের ওপর, সে বিহারের হোক, ইউপির হোক, ঝাড়খণ্ডের হোক, এর রাগ আছে উড়িষ্যার লোকেদের ওপর। আগে রাগ ছিল আসামের লোকেদের ওপর গালাগাল দিত, আসাম অহমিয়ারা ঠিক করে দিয়েছে, একদম লাইনে এনে সাইজ করে দিয়েছে। কিন্তু বিহারি ভাই, উত্তরপ্রদেশের ভাইরা কিছু ব্যবস্থা নেননি। ব্যবস্থা মানে আইনত ব্যবস্থা। আমি কিন্তু যা বলি আইনত, আইনের কথা বলি, আমি আইন মেনে চলা মানুষ। এই গর্গ পাঁঠার গুজরাটিদের ওপর রাগ, রাজস্থানের লোকের ওপর রাগ, ঠিক আছে, উড়িষ্যার লোকের ওপর রাগ বললাম, মধ্যপ্রদেশের লোকের ওপর রাগ, হেন এ নেই যার ওপরে রাগ নেই। কেন এর হিংসা, জ্বালা, বিদ্বেষ কেউ জানে না। যাই হোক, এটা ঘটনা যে কলকাতায় অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হয়, তার মধ্যে ছয় সাত পার্সেন্ট বিহারের লোক জড়িত থাকে। বিহারের লোক বলতে বিহারের কয়েকটা এলাকায়, আগে আরও খারাপ ছিল, এখন অনেক পরিস্থিতি ভালো হয়েছে, কিছু সুপারি ক্রিমিনালস থাকে যারা পেশাগত ক্রিমিনাল, লোকদের মারধর খুনটুন করে। যাই হোক, কিন্তু এই লোকটা এমনভাবে হিংসা ছড়াচ্ছে, বলছে, বলার চেষ্টা করছে বিহার থেকে যেই লোকই আসছে, গরিব মানুষ হোক এ হোক, তারা আগে চায়ের আসর বসায়, ছোটোখাটো ধান্দা করে, তারপরে সবাই নাকি ক্রিমিনাল টাইপের হয়ে যায়, এরকম ইঙ্গিত দিচ্ছে। এবং খুব সাংঘাতিক একটা কথা বলেছে, বলেছে আমি ভিডিওটা দেব, কাশ্মীর স্টাইলে নাকি এদের সরিয়ে দিতে হবে, ঘেরাও করে, এরকম কিছু। ভাবুন তো, এটা কি ভয়ানক বিদ্বেষ ছড়ানো। এখানে প্রায় কোটির ওপরে হিন্দি ভাষী আছে বা অবাঙালি আছে, সে হিন্দি ভাষী হোক, উড়িষ্যা ভাষী হোক, রাজস্থানি হোক, মারোয়ারি হোক, গুজরাটের লোক হোক, যেখানকারই লোক হোক, তাদের বিরুদ্ধে মানুষকে উস্কাচ্ছে, মিথ্যে কথা বলে। ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বাকিরা করে না, সবাই ক্রিমিনাল। আর সবচেয়ে বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটি কারা করে আমি সে নিয়ে বলতে চাই না, সবাই জানে, কারণ তখন ধর্মের ব্যাপার এসে যায়, তাই আমি কিচ্ছু বলবো না। আপনারা শুনুন। আর আমি অনুরোধ করব, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, কোনোভাবে যদি এই ভিডিওটা দেখতে পান, ইমিডিয়েটলি গ্রেফতার করুন এই লোকটাকে। আগে একবার গ্রেফতার হয়েছিল প্রায় আসামের পুলিশের হাতে বিদ্বেষ ছড়ানোর জন্যে, গ্রেফতার করুন, নয়তো আমি বলবো बिहार का या बाहर रहने वाले जो भी सुन रहे हैं, ये garga chatterjee के नाम पे अपने पुलिस थाने में एक एफ आई आर दर्ज कीजिए।
फिर उधर का पुलिस इधर आएगा और इधर का पुलिस से बात करके उठा लेगा। इसका जेल होना बहुत ज़रूरी है। শুনুন কি বলছে,
হ্যাঁ, নাকি এদের এই জোনগুলোকে ঘিরে একদম কাশ্মীর স্টাইলে চিরুনি তল্লাশি করে এই বাংলা ও বাঙালির শত্রু ক্রিমিনালগুলোকে উৎখাত করা হলো সমাধান, এবং বাংলার মাটিতে প্রতিটি কাজের ক্ষেত্রে ভূমিপুত্র নেওয়া হবে, নট এই বহিরাগতগুলো, এইটা সমাধান। বাঙালি কিন্তু, বাংলা কিন্তু একটা আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে রয়েছে। এটা আমাদের ছারখার করে দেবে, ছারখার করে দিচ্ছে। তাহলে আমরা এই আগ্নেয়গিরির ওপর তো আসলে হিমালয় পর্বত ভেঙে পড়তে হবে, যাতে আগ্নেয়গিরি ফ্ল্যাট হয়ে যায়, তাই না?
শুনেছেন? এরম ভয়ানক বিদ্বেষ ছড়ানো, তাও আবার তো সরকার যেই দল চালাচ্ছে তাদের বিরুদ্ধেও কথা বলছে। সে বলুক, আমি কোনো দলের কিছু আসে যায় না, কিন্তু এরকম বিদ্বেষ ছড়ানোটা বন্ধ করা হোক। এটা দক্ষিণ ভারত না যে ভাষা বিদ্বেষ ছড়ানো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় ভারত।